বিরাট পরিবর্তন হলো আবহাওয়ার। আগামী শনিবার বিকেল থেকেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বন্ধুরা, তীব্র তাপপ্রবাহ থেকে এবার কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। এই মুহূর্তে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকলেও আর মাত্র কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi jhor এর পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে Kalboishakhi jhor এর পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কি জানিয়েছে, তাপপ্রবাহের সতর্কবার্তা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি লাইভে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আসুন আমরা লাইভ আপডেটে ফিরে যাই এবং আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন 4 তারিখ শনিবার বিকেল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 5 তারিখ থেকেই বৃষ্টিপাত আরও প্রচুর পরিমাণে বাড়বে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ, এমনকি 7 তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে Kalboishakhi jhor এ লণ্ডভণ্ড হবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। তো অবশেষে তাপপ্রবাহ থেকে কিছুটা রেহাই মিলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসীর, কেননা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আগামী 5 দিন একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও Kalboishakhi jhor এর দাপটে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে Kalboishakhi jhor এর অ্যালার্ট জারি করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে যে বৃষ্টি হবে তেমনটা নয়, উত্তরের দিকেও বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাত হবে বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে তাপপ্রবাহকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, আজ কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা সবথেকে বেশি ঊর্ধ্বমুখী থাকবে সেটা আপনাদেরকে জানাবো। তারপর আপনাদেরকে জানাবো কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। তো আমরা সর্বপ্রথম তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো আজকেও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, অর্থাৎ দুই বর্ধমান, নদিয়া, এমনকি কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি এদিকেও কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদে রেড অ্যালার্ট রয়েছে এবং বীরভূমের দিকেও রেড অ্যালার্ট রয়েছে তাপপ্রবাহের। অন্যদিকে যদি আমরা দেখি মালদা, উত্তরের দিকে মালদাতেও কমলা সতর্কবার্তা জারি রয়েছে তাপপ্রবাহের। দুই দিনাজপুরের দিকেও কমলা সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারেও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
এমনকি জলপাইগুড়ির দিকেও প্রচণ্ড গরমের সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন জলপাইগুড়ির দিকেও 33-34 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে, এমন দার্জিলিংও 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়িগড়ের দিকেও আমরা তাপপ্রবাহের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তেজপুরের দিকেও 29 ডিগ্রির মধ্যে থাকছে তাপমাত্রা এবং ডিব্রুগড়ে 26 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি তাপমাত্রা থাকছে। সিলেট বিভাগে তাপমাত্রা ঊর্ধ্বমুখী নেই, বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে বাংলাদেশের ময়মনসিংহ, বগুড়া থেকে শুরু করে ঘোড়াঘাট, রংপুরের দিকে তাপপ্রবাহ রয়েছে। সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, যশোর, লালগোড়ার দিকেও, এমনকি খুলনার দিকে, সাতক্ষীরার দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ঢাকাতেও সতর্কবার্তা রয়েছে, 40 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা। তবে কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে কিছুটা নিম্নমুখী এবং ত্রিপুরার দিকেও আমরা 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন আজও জেলায় জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। গতকালকে কলকাতাতে হিট স্ট্রোকে, অর্থাৎ প্রচণ্ড তাপমাত্রার ফলে হিট স্ট্রোক হয়ে 30 বছরের একজন যুবকের মৃত্যু পর্যন্ত হয়েছে। তো অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, কেননা তাপমাত্রা আজও ঊর্ধ্বমুখী রয়েছে, আগামীকালও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে এবং পাশাপাশি শুক্রবারও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। তবে রবিবার থেকে শনিবার বিকেল থেকেই বৃষ্টিপাত নামবে, রবিবার দিন বৃষ্টিপাত কিছুটা বাড়বে, তারপর একটানা 5 দিন বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, এই মুহূর্তে যেখানে বললাম যে ত্রিপুরায় হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজকে সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সিলেটের দিকে এবং অসমের ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে বৃষ্টি বাড়বে বাংলাদেশ এবং ত্রিপুরায়। একটি ঘূর্ণাবর্তের অবস্থান করবে, সেই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে বাংলাদেশের চট্টগ্রাম এবং ত্রিপুরার দক্ষিণের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বিশেষ করে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি গোটা ত্রিপুরা জুড়ে। অর্থাৎ ত্রিপুরাবাসীদের জন্য একটি হাই অ্যালার্ট রয়েছে আগামীকাল। অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা ত্রিপুরাবাসীদের জন্য কিন্তু এই অ্যালার্টটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আগাম সতর্কবার্তা নিয়ে থাকবেন, কেননা আগামীকালকে গোটা ত্রিপুরা জুড়ে খোয়াই, আমবাসা, আগরতলা, আমরাপুর, উদয়পুর থেকে শুরু করে ভ্যালিনিয়া সমস্ত জায়গায় আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং 70-80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে। পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগের দিকেও আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এই সাইডেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা থেকে শুরু করে পশ্চিমের জেলা এমনকি উত্তরের দিকেও কোনো রকম বৃষ্টিপাত নেই। শুক্রবার দিনও একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই এবং শনিবার দিন আমরা বিকেলের দিকে কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো।
এবং রবিবার থেকে যথারীতি আমরা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং তারপর শুক্রবার দিন তো বৃষ্টিপাত বাড়ছেই। দেখতে পাচ্ছেন শুক্রবার দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা নয়, উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বৃষ্টিপাত থাকছে এবং অসমের দিকেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। Kalboishakhi jhor এর অ্যালার্ট রয়েছে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন বিশেষ করে 7 তারিখে আমরা দেখতে পারবো বারুইপুর, জয়নগর, গোসাবা, সুন্দরবনে Kalboishakhi jhor এর প্রভাব, দীঘা কোনটার দিকে, এমনকি আর দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এবং মুর্শিদাবাদের দিকেও Kalboishakhi jhor এর কিন্তু অ্যালার্ট রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনে প্রচুর পরিমাণে Kalboishakhi jhor এ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 8 তারিখেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এদিকে পশ্চিমবঙ্গ, পাশাপাশি বাংলাদেশে। 9 তারিখেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন। এবং 10 তারিখে যদি দেখি, 10 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন শনিবার দিন হালকা পশলা বৃষ্টি, রবিবার থেকে একটানা 10 তারিখ অর্থাৎ রবিবার 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কত বড় পরিবর্তন হচ্ছে এবং জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে এই আপডেটের মাধ্যমেই জেনে নিলেন। তো এটি একটি দারুণ সুখবর, কেননা এই তীব্র গরম থেকে এবার কিন্তু গোটা পশ্চিমবঙ্গবাসী অনেকটাই রেহাই পাবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা বাংলাদেশ জুড়েও বৃষ্টিপাত চলবে, ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত চলবে এবং পাশাপাশি বৃষ্টি চলবে অসমের দিকেও। বজ্রবিদ্যুৎ সহ সেই বৃষ্টির অ্যালার্ট রয়েছে। মেঘমালা করে দেখালেও আপনারা একই রকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবার যেটা একটা অ্যালার্ট রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্তের যে অ্যালার্টটা রয়েছে সেটা নিয়ে একটু বিস্তারিত জানিয়ে দিই। আগামীকালকে বিশেষ করে আমরা পশ্চিম অর্থাৎ বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে দেখতে পারবো। এই যে জায়গাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন, যেখানে বললাম এখানে কিন্তু ঘন্টায় 70-80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো একটা ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হচ্ছে 2 তারিখের দিকে। তো অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে থাকবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন, চট্টগ্রামের বিভাগের অবশ্যই আপনারা একটু অ্যালার্ট থাকবেন এবং ত্রিপুরাতেও অ্যালার্ট থাকবেন, কেননা এই ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ায় লণ্ডভণ্ড হয়ে যেতে পারে অনেক কিছু, অর্থাৎ ঘরবাড়ি ভেঙে যেতে পারে, রাস্তায় গাছ উপড়ে পড়তে পারে, বাড়ির উপরও গাছ উপড়ে পড়তে পারে। তো একটু সতর্কতা অবলম্বন করে চলবেন এবং যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা প্রত্যেকের জানা দরকার এবং যারা যাতে এই ভিডিওটি ত্রিপুরাতে আরও বেশি করে শেয়ার হয়, বাংলাদেশেও চট্টগ্রামে বেশি করে শেয়ার হয়, যাতে এই সবার কাছে এই ভিডিওটি পৌঁছায়, যাতে তারা আগাম সতর্কবার্তা নিয়ে থাকতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে সেভাবে যদি আমরা দেখি যে কোনো ধূলিঝড় বইবে কিনা, অর্থাৎ লু বইবে কিনা, সেই অনুযায়ী যদি দেখি তাহলে বিকালের দিকে কিছুটা লু বইতে পারে। অর্থাৎ বিকেলের দিকে যদি দেখি 4টা 5টার দিকে কিছুটা লু ঝড় বইতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বোলপুরের দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 30-40 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, ধূলিঝড় বইতে পারে। তাছাড়া কিন্তু সেভাবে আজকে ধূলিঝড়ের কোনো রকম অ্যালার্ট কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পারছি না। অর্থাৎ এই মুহূর্তে বিশেষ করে আকাশ আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। উপগ্রহ চিত্র একই রকম বলবে। উপগ্রহ চিত্র থেকে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আকাশ কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার রয়েছে। বাংলাদেশের দিকেও আকাশ মূলত পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি, শুধু সিলেট বিভাগের দিকে এবং ত্রিপুরায় হালকা পশলা বৃষ্টি, তাছাড়া কিন্তু একদম আকাশ আমরা ঝকঝকে পরিষ্কারই কিন্তু দেখতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।